এই যে হাতে যে পেপারটা দেখতেছেন, এটার এটা হচ্ছে অনেকের কাছে এটা সোনার হরিণ নামে পরিচিত। তো এটাও আমি অনেক আমিও পেলাম এই সোনার হরিণটা। কতদিন যাবৎ অপেক্ষা করছি এই সোনার হরিণের জন্য সেটা এই ভিডিওতে বলবো। এবং আমি হচ্ছে সরাসরি ডাইরেক্ট ডাক পিয়ন আমাকে এসে এটা দিয়ে গেছে। তো আপনারা কিভাবে হচ্ছে এটা আপনার ডাইরেক্ট সরাসরি মানে নিশ্চিত যে আপনার কাছে এটা আসবেই, এমন কিভাবে হতে পারে, কিভাবে আমি আমার লোকেশনগুলো দিলাম, সব কিছু এই যে ভিডিওতে দেখাচ্ছি, বলতেছি। হ্যাঁ, এই প্রসেসটা জানলে হয়তো আপনারা যারা নতুন ইউটিউবার আছেন আপনাদের জন্য এই সোনার হরিণটা খুব সহজেই পেতে পারেন। আমার বেশি দিন হয়নি, মাত্র হচ্ছে বিয়াল্লিশ দিন অপেক্ষা করছি, ইনশাল্লাহ আমার কাছে এটা চলে আসছে। ইভেন আমার কাছে ডাইরেক্ট ডাক পিয়ন ফোন করে বলছে যে আপনার গুগল থেকে একটা লেটার আসছে, এই লেটারটা হচ্ছে আপনার নাম, আমার নাম জিজ্ঞাসা করছে। তারপর হচ্ছে তিনি আমার লোকেশনটা ছিল না, কিন্তু এখান থেকে একটা ট্রিক্স ফলো করছি, ডাইরেক্ট তিনি আমাকে ফোন করছে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে নতুন ইউটিউবার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে পারে। যারা হচ্ছে ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েট করে হয়তো এরকম মনিটাইজেশনের পরে চ্যানেলকে ভেরিফাই করবেন, তাদের জন্য এই ভিডিওটা। তো চলেন কথা না বাড়িয়ে বলা যাক। প্রথমেই হচ্ছে আমি আমার ইউটিউবের যে যত জন সাবস্ক্রাইবার আছে এবং আমার ভিউয়ার্স যারা আছে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবার ভালোবাসার ফল হয়তো আজকে এটা পেয়েছি। এই সোনার হরিণের জন্য আমি মাত্র বিয়াল্লিশ দিন অপেক্ষা করছি। তো এই যে এখান থেকে সব কিছু ডিটেলস এখানে বলা আছে, দেখেন আমার নামটাও লেখা আছে, আমার নামই হচ্ছে আমি এটা করছি। তো এই যে অ্যাডসেন্স লেটারটা কিভাবে হচ্ছে ডাইরেক্ট আমাকে ফিওনে দিছে এবং আমি কয় তারিখে হচ্ছে এটার অ্যাপ্লিকাই অ্যাপ্লাই করলাম, তো সেই জিনিসটা আগে বলি। সেটা হচ্ছে মূলত এই যে অ্যাডসেন্স লেটারটা, এটা হচ্ছে আমি মার্চ মাসের পাঁচ তারিখে অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করছি। তখন হচ্ছে মার্চ মাসের পাঁচ তারিখ যে ওই মার্চ মাস পুরো আঠাশ দিন, এক মাস হয়ে গেছে, হয় না। তারপর পরবর্তীতে আবার এপ্রিল মাসের পাঁচ তারিখে আপনার অ্যাপ্লাই করছি। আমাকে একুশ তারিখে ডাইরেক্ট ডাক পিয়ন থেকে ফোন করছে, ডাক অফিস থেকে ফোন করছে যে আপনাকে একটা Google AdSense লেটার আসছে আপনার নামে, আপনার আমার নাম জিজ্ঞাসা করছে, আপনার এই ঠিকানাটা কোথায়। পরবর্তী আমি ওনাদেরকে বলছি যে এরকম, তো উনি চিনে না। তো জিনিসটা হচ্ছে কি, আপনারা যারা হচ্ছে অ্যাডসেন্স লেটার প্রথমে অ্যাডসেন্স ইয়ে ক্রিয়েট করবেন, অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তখন কিন্তু আপনারা আপনাদের লোকেশনটা খুব গুরুত্বের সঙ্গে ব্যবহার করবেন। কারণ এইখানে আপনি যদি সঠিকভাবে আপনি তথ্যগুলো না দেন তাহলে অ্যাডসেন্স লেটারটা আসবে না। অনেকে দেখবেন অ্যাডসেন্স লেটার তিন থেকে চারবার তারা রিসাবমিশন বা হচ্ছে রিসেন্ড করার পরেও আসে না। কেন আসে না? তাদের তথ্যে ভুল থাকে। যেহেতু ইউটিউবে দেখবেন কয়েক মাস পর পরে নতুন করে আপডেট করা হয়, সেই ক্ষেত্রে দেখবেন আপডেটের ফলে অনেক সময় অনেক ফিচার্স বা হচ্ছে নতুন নিয়ম রেগুলেশন তৈরি হয়, যার ফলে হয়তো অনেকে এটা না বুঝে কি করেন আপনারা হচ্ছে অ্যাড্রেসটির ক্ষেত্রে বা হচ্ছে তাদের নিয়ম নীতি অনুযায়ী অ্যাড্রেস বসান না, যার ফলে হয় কি আপনারা এই অ্যাড্রেসটা মানে হচ্ছে লেটারটা পেতে সময় লাগে। তো আমি যেটা করছি কি দেখেন, আমি হয়তো একজন ভাইকে ফলো করি যার নাম হচ্ছে তন্ময় মণ্ডল। এই ভাইয়ের অনেকগুলো ভিডিও দেখে আমি আসলে আমার ইউটিউবের অনেকগুলো কাজ সাকসেসফুলি সমাধান করছি। যেই ভিডিওটা দেখবেন সর্ব অ্যাডসেন্স নিয়ে দেখবেন অনেকে ভিডিও করে, দেখবেন যার ভিডিওতে দেখবেন সর্ব কাছাকাছি মানে হচ্ছে খুব অল্প কয়েকদিন হচ্ছে আপলোড করছে, এইরকম ভিডিও দেখবেন। তো বিশেষ করে হচ্ছে আমি ধরুন আমি যদি বলি আমার এই ভিডিওটা যখন আমি আমি যখন করছি তো দেখলাম হচ্ছে ইউটিউবে আগে অনেক নিয়ম আসছিল, পরবর্তী এগুলো চেঞ্জ হয়েছে। যখন আগে হচ্ছে মানুষ ভোটার আইডি কার্ডের অনুযায়ী দিতে হতো, কিন্তু আমি আমার ভোটার আইডি কার্ড দিই না। আমি কি করছি কি আমার হচ্ছে যে স্থায়ী এলাকা সেটাকে না দিয়ে আমি যেখানে থাকি ঢাকায়, তো ওই জায়গাটা হচ্ছে লোকেশনটা দিলাম। তো এই লোকেশনটা কি দেখুন, আমি যেখানে থাকি এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, এখানে পোস্ট কোডটা হচ্ছে চান্দানা সাতশো সতেরোশো দুই। আমি কি করছি কি, যেহেতু গাজীপুরের যে মেন হেড অফিস ডাক বিভাগের বা হচ্ছে ডাকঘরের, আমি ওই পোস্ট কোডটা ইউজ করছি। যেমন ডাকঘরের মেন হেড অফিস হচ্ছে সাত সতেরোশো। তো আমি কি করছি, যেহেতু এটা একটা আমেরিকা থেকে লস অ্যাঞ্জেল থেকে এটা আসে, এই যে লেখা আছে এখানে, তো এরকম একটা লেটার আসবে। তো সেক্ষেত্রে এরকম ধরেন সাব যে ডাকঘরগুলো আছে এগুলো না ব্যবহার করে আপনারা কি করবেন, যেটা মেন ডাকঘর ওই ডাকঘরটা ইউজ করবেন। সেখানে হচ্ছে আপনি যেখানে থাকেন ওইটার নাম দিবেন, আর বিশেষ করে অল্প কথায় সব কিছু দেওয়ার চেষ্টা করবেন এবং সর্বশেষে আপনার নাম্বারটা যুক্ত করে দিবেন। দেখবেন সকল ইনফরমেশনে বলতেছেন, এবং অবশ্যই ডাকঘরের যে জিপ কোড অর্থাৎ ডাকঘরের যে পিন কোডটা ওইটা সঠিকভাবে বসাবেন। তারপরে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা, এই যে আমারটা এখানে দেখতে পারবেন মোবাইল নাম্বারটা, ওই মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসাবেন। কারণ মোবাইল নাম্বারটাতে হয়তো আপনাকে এটা এই নামে এরা খুঁজে না পাবে, কিন্তু এই মোবাইল নাম্বারটা যদি থাকে তাহলে ওরা ডাইরেক্ট আপনাকে ফোন দিবে। যেমন আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে, আমি কি করছি কি ওই নাম টাম সব কিছু একটু কমায় দিয়া আমি কি করছি, আমার যে অরিজিনাল মোবাইল নাম্বারটা সেটা এখানে কি করলাম দিয়ে দিলাম, যাতে ওরা হচ্ছে যেটা সবসময় খোলা থাকে, তো যাতে ওরা লেটারটা ফাইলে জায়গা না চিনলেও আমাকে নাম্বারটা দিয়ে কল দেয়। তো সেম আমাকে কল দিছে, কল দিয়ে বলছেন আপনার জন্য এরকম একটা লেটার আসছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি কই আছেন, আমি কি আসবো? উনি আচ্ছা আপনি আসা লাগবেন, আমি ওইখানে থাকেন, হ্যাঁ আমি নিয়ে আসতেছি। তো উনি আবার আমাকে একটু একটা কথা বলে রাখছেন যে আচ্ছা আমার জন্যে চা পানির একটা ব্যবস্থা করে রাখেন। তো মানে উনি আমার কাছ থেকে মানে কিছু টাকা চাইছে এরকম। পরবর্তীতে আমি আসছে আসছে আমি একশো টাকা তাকে দিলাম বকশিস হিসাবে। তবে এটা ঘুষ বলা যায়, কারণ আমার কথা হচ্ছে ওনার তো সরকারি লোক, উনি দিয়ে যাবে। যাই হোক এগুলো হচ্ছে একশো টাকা দিলাম। তারপর উনি কেন একশো টাকা তো হয় না, বা আর একটু বাড়াইয়া দেন। পরে বললাম ভাই আমি অ্যাজ স্টুডেন্ট, আমার কাছে এত টাকা নাই, যেটা দিছি এটাতে সন্তুষ্ট থাকেন। যাই হোক মানায় নিছে। তো এই যে এটা হচ্ছে পাওয়ার সহজ কৌশল। অতএব আপনি যে মোবাইল নাম্বারটা ওইটা ইউজ করবেন, তাহলে আপনি যেই প্রান্তেই থাকুক না কেন আপনার ওই নাম্বারটাতে দেখবেন ফোন দিবে। তো আমি প্রথমবার দিছি হয়নি, পরের এক মাস পরে আবার রিসেন্ড করছি এই যে লোকেশনটা, এই লোকেশনটা ঠিক করে তো চলে আসছে। তো সর্বশেষ হরিণটা আসার পরে এখান থেকে যে পিনকোড আছে পিনকোড দিয়ে আমি ভেরিফাই করলাম, ইনশাল্লাহ আমার ভেরিফাই হয়েছে। তো এই নিয়ে হচ্ছে এটা ছিল আমার এই সোনার হরিণ গুগল অ্যাডসেন্স লেটারের কাহিনী এবং এটা পাওয়ার যে বিষয়টা। আর আরেকটা জিনিস হচ্ছে আমার ভিউয়ার্সদেরকে যারা হচ্ছে আমাকে ভালোবাসেছেন এবং ভালোবাসার ফলে হয়তো এই জিনিসটা আমি এগিয়ে নিতে পেরেছি, তো সবাইকে আমার মন অন্তরের অন্তর থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।